নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা দেখাচ্ছি তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশনের অসাধারণ এই ফ্লাওয়ার শো। দেখুন কি সুন্দর Chrysanthemum জায়ান্টসের মাল্টি গাছগুলো পড়েছে, একেবারেই অত্যন্ত উন্নত মানের। বিভিন্ন শহরে ফ্লাওয়ার শো হচ্ছে এবং আমরা এতে অনেক অনেক আশায় বুক বাঁধছি। বিশ্বমানের এই পুষ্পচর্চা এবং বিভিন্ন শহরে এত উন্নত মানের গ্রোয়ার তৈরি হচ্ছে যার কোনো তুলনা নেই। এবং এক একটি ফ্লাওয়ার শো অনেক গ্রোয়ার তৈরির অনুপ্রেরণা দেবে, পুষ্পপ্রীতি, উদ্ভিদ প্রীতি, প্রকৃতি প্রেমকে অনেক অনেক পরিমাণে বাড়িয়ে তুলবে। ফ্লাওয়ার শোটি দৈর্ঘ্যে অনেক বড় নয়, কিন্তু মান দেখুন। চন্দ্রমল্লিকা জায়ান্টস তো বিশেষ করে এই মাল্টির গাছগুলো যিনি করেছেন তাকে আমাদের পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। অনেকটা প্রস্তুতি ছাড়াই আমি ভিডিওটি করছি। ফ্লাওয়ার শোটি আজকে শেষ হয়ে গেছে। এখানে দেখুন স্পাইডার Chrysanthemum. অনেক রাত, ফ্লাওয়ার শো শেষ হয়ে গেছে, সময় আর পাওয়া যাবে না, তাই আপনাদেরকে দেখাতে ইচ্ছা করলো। খুব সুন্দর ফুল রাতের আলোতে উদ্ভাসিত হয়ে রয়েছে। আর সবথেকে বড় কথা, এখানে লাউড স্পিকারের কোনো উপদ্রব নেই, যেটি আমাদের খুব ব্যথিত করছে বর্তমানে। বিভিন্ন জায়গায় আমরা ভিডিও করতে গেলে এত জোরে লাউড স্পিকার বাজছে যে আমরা ভিডিও করতে পারছি না, কারণ অনেক বিধিনিষেধ আছে, আপনারা জানেন। লাউড স্পিকারের এত তীব্র শব্দ যদি বিভিন্ন শো কমিটি একটু চিন্তা করেন তাহলে বোধহয় আরও ভালো হয়। অপূর্ব সুন্দর এবং একই সাইজের ফুল এবং এই মাল্টির গাছগুলো আমাকে মুগ্ধ করে দিল। আমি খবর পেয়ে শেষ মুহূর্তে এসে পৌঁছালাম এবং মুগ্ধ হয়ে গেলাম। অপূর্ব সুন্দর।
এর কোনো তুলনা হয় না। আরও ওই পাশে কিছু মাল্টি Chrysanthemum রয়েছে। জায়ান্টসগুলোকে দেখুন কি বিগ সাইজ, অপূর্ব সুন্দর। বিশ্বমানের এই পুষ্পচর্চা প্রত্যেকটি শহরে শুরু হয়েছে, বিভিন্ন শহরে হচ্ছে। বছরে অনেক শহরে আমি যেতে পারিনি, কিন্তু আমার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা প্রত্যেকটি শহরের এই Fulmela কমিটিগুলোকে। আপনারা একটা বড় কাজ করছেন, কারণ আমরা বিভিন্ন গ্রোয়ারের সাথে যখন কথা বলেছি, বিখ্যাত গ্রোয়ার, তাদেরকে জিজ্ঞাসা করেছি আপনারা কিভাবে এই ফুলের জগতে এলেন। তারা বলেছেন যে কোনো একটি ফ্লাওয়ার শোতে গিয়ে এই ফুল দেখার পর থেকেই ওনাদের মধ্যে এই ফুল করার অনুপ্রেরণা এসেছে এবং তারপর থেকে ওনারা ফুল করে চলেছেন এবং জীবনটাকে এক নতুন খাতে অন্য রকম ভালো লাগায়, ভালোবাসায় ওনাদের জীবনটা বয়ে গেছে। দেখুন কোন কাজের যে কি প্রভাব পড়ে তা জানা যায় না। প্রত্যেকটি শুভ কাজ অনেক অনেক শুভ কাজকে আহ্বান জানায়, অনেক জীবনকে পরিবর্তিত করে দেয়। দেখুন কি সুন্দর। আমি আগেই বলেছি যে অনেক বড় জায়গা জুড়ে অনেক অনেক গাছ হয়তো নেই, কিন্তু গাছের কোয়ালিটি যথেষ্ট সুন্দর। চন্দ্রমল্লিকা পম্পন আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর ডিসপ্লে করেছেন ওনারা। দেখুন তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশন, এখানে চন্দ্রমল্লিকা পম্পন দেখুন। পুকুরের ওই পারে বুগেনভেলিয়া রয়েছে, বিখ্যাত বুগেনভেলিয়া গ্রোয়ার বাসুদেবদার কয়েকটি বুগেনভেলিয়া এখানে এক্সিবিট হয়েছে। আমরা এদিকটি বন্ধ হয়ে গেছে, আমরা দেখাতে পারছি না, তালা মারা দেখতে পাচ্ছি। চলুন Chrysanthemum পম্পনগুলোকে পরপর দেখি। খুব সুন্দর ডিসপ্লে করেছেন ওনারা। এটি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে, অপূর্ব সুন্দর ফুলটি। এটি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে, খুবই সুন্দর। গাঁদা দেখুন, খুব সুন্দর গাঁদা।
কত পরিমাণে ফুল এক একটি গাছে। এখানেও দেখুন মরশুমি ফুল, জিনিয়ার তো এত সুন্দর টবগুলো এসেছে তুলনাহীন। জিনিয়ার এই টবটিকে দেখুন কি সুন্দর জিনিয়া। অ্যান্টিরিনাম দেখুন, ইমপেসেন্স, স্যালভিয়া, খুব সুন্দর জিনিয়া। ডালিয়া দেখুন, বিভিন্ন রকমের মরশুমি ফুল, মালভা, অ্যালিসাম, স্টক, নিকোটিনা। নিকোটিনাকে দেখুন, অ্যালিসামের টপটি দেখুন কি সুন্দর। কিছু গোলাপও এসেছে দেখুন, কি বড় বড় গাছ। আর পিটুনিয়া দেখুন কি সুন্দর, অপূর্ব সুন্দর পিটুনিয়ার পট দেখুন কি সুন্দর গোলাপটি। এখানে আরেকটি Chrysanthemum জায়ান্টসের মাল্টি স্পাইডারের, দেখুন গাছটিকে, সমান সাইজের ফুল এবং কত ফুল দেখুন, অজস্র ফুল। Chrysanthemum মাল্টি যিনি করেছেন তাকে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার দর্শকদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। অনেক স্পাইডারের মাল্টি। আর এই মাঠে আমরা খুব সুন্দর Gerbera দেখতে পাচ্ছি। আপনারা এত সুন্দর Gerbera হয়তো খুব কম দেখতে পাবেন। দেখুন এক একটি Gerbera কি সুন্দর, অনেকগুলো জারবেরার ভ্যারাইটি এই শোতে পুরস্কৃত হয়েছে। দেখুন Gerbera, অপূর্ব Gerbera, বিগ সাইজ এবং কত কালার দেখুন, এত সুন্দর রং যার কোনো তুলনা হয় না। দেখুন এই ফুলটিকে, দুটি ফুল, কি শোভা দেখুন। এখানেও দেখুন এই ফুলটিকে, খুব সুন্দর। আপনারা Gerbera করতে পারেন, Gerbera এত সুন্দর হচ্ছে আর অনেক দিন ধরে ফুলটি তাজা থাকে আর গাছটিতে পরপর ফুল আসতেই থাকে। এখানে ঘ্যাসে করেছেন জারবেরাগুলো, কিছু Gerbera মাটিতে করা রয়েছে, কিছু রয়েছে ঘ্যাসে। এই ফুলটি দেখুন কি অপূর্ব, এখানে দেখুন আরেকটি ভ্যারাইটির Gerbera, কি সুন্দর, কত পেটালস দেখুন আর কি বিগ সাইজ দেখুন, প্রায় 5 থেকে 6 ইঞ্চি ডায়ামিটারের ফুলটি, অপূর্ব সুন্দর। Gerbera দেখে মুগ্ধ হয়ে যাওয়ার মতন, খুব সুন্দর Gerbera. দেখুন এটা কি সুন্দর কালার। বন্ধুরা, আমরা পেয়ে গেছি তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশনের সদস্য এবং এই ফ্লাওয়ার শোয়ের চ্যাম্পিয়ন। আপনার নামটা দাদা?
আমার নাম শ্যামল কুমার ভক্তা।
আপনি চ্যাম্পিয়ন হয়েছেন, কি কি গাছ দিয়েছেন এখানে?
হ্যাঁ, আমার স্পেসিফিক্যালি আমি এই অ্যানুয়ালসটাই করি, মানে সিজন ফ্লাওয়ার।
অ্যানুয়ালসগুলো, সিজন ফ্লাওয়ারগুলো।
হ্যাঁ,
এবং এখানে যা উন্নত মানের গাছ দেখলাম তুলনাহীন, খুব সুন্দর। হয়তো দৈর্ঘ্যে বড় নয়, কিন্তু গাছের কোয়ালিটি অত্যন্ত উন্নত মানের। আপনি বলুন আপনার কি বিচার?
এবং এই যে আমাদের 45 বছরের এটা শো, আমি যতদূর জানি ওয়েস্ট বেঙ্গলের প্রথম তিনটা পুষ্প প্রদর্শনীর মধ্যে এটা একটা, কারণ এত পুরনো শো আর ওয়েস্ট বেঙ্গলে খুব কমই আছে।
হুম
হর্টিকালচারের পরে আর হয়তো একটা কোনো আছে।
হুম
বিধানসভাটা ছিল কলকাতা বিধানসভা।
আর আমরা সারা বছর যাই করি না কেন, এই 4টা দিন আমরা এখানে থাকি, আমরা আনন্দ করি, আমরা একসাথে সব জড়ো হই, আমরা সবাই কাজে ব্যস্ত থাকি সারা বছর, তা সত্ত্বেও কষ্ট করে আমরা এই গাছপালা করি আর এই মানুষজনকে এই উপহারটা দিতে পারি একবার তারা যে এই গাছগুলো দেখে। অনেক কষ্ট করে করতে হয় আমাদের এই শোটাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা লড়ে যাচ্ছি। আশা করছি আগামী দিনে আরও ভালো হবে। আমাদের অনেক পরিকল্পনা আছে, বছরে দুবার তিনবার শো করারও চিন্তা ভাবনা চলছে, কারণ এই একটা বড় হয়ে এক বছর বন্ধ হয়ে যায়।
বাহ, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ,
আমরা ভাবছি ছোট ছোট করে পাট পাট করে
তাহলে তো আরও মানে গ্রোয়াররা উৎসাহিত হবে।
অ্যাডেনিয়াম, ক্যাকটাস, সাকুল্যান্ট নিয়ে একবার, ইনডোর এইসব নিয়ে একবার, এরকম আমরা পরিকল্পনা আছে।
হ্যাঁ, বিভিন্ন বিষয়গুলো নিয়ে। হুম হুম
আর আমাদের
আমাদের আলিপুর এগ্রি হর্টিকালচারে একসময় আমরা দেখেছি যে হাউস প্ল্যান্টের আলাদা শো হতো, হাউস প্ল্যান্টের এরকম বিভিন্ন সময় বিভিন্ন শো হতো।
হ্যাঁ
এটা যদি আবার বিভিন্ন শহরে হয় খুব ভালো একটা দিক।
আরও একটা
হ্যাঁ, ওটা তো বন্ধ হয়ে গেছে।
তার মূল কারণটা হচ্ছে যখন যে কোনো গাছেরই হচ্ছে প্রকাশ যে সময়টা, সেটা এক সিজনে কিন্তু সব গাছ সমানভাবে প্রকাশ হয় না।
হুম হুম না না, হ্যাঁ
আপনি যে সময় ডেন্ড্রোবিয়াম ফুল পাবেন বা অর্কিড ফুল পাবেন, সেই সময় আপনি বনসাই পাবেন না।
একেবারেই।
শীতকালে বনসাইয়ের পাতা পড়ে যায়। তো বনসাই যদি আপনাকে ভালো দেখতে হয় তাহলে আপনাকে অন্য সিজনেই বনসাইয়ের শো করতে হবে। এটা একটা ব্যাপার।
আপনার নামটা?
আমার নাম প্রান্তিক।
প্রান্তিক।
হ্যাঁ
এবং আপনারা এই একদম অল্প বয়সের ছেলেরা এত উৎসাহ নিয়ে কাজটা করছেন,
হ্যাঁ,
হ্যাঁ, এরা এই অ্যাসোসিয়েটটাকে ধরেছে, কারণ আমাদের যারা মূল জন্মদাতা বলা যায় তারা অনেক বয়স হয়ে গেছে, আস্তে আস্তে এদের মধ্যেই
এটা খুব বড় একটা দিক। হ্যাঁ,
দেখুন আমাদের এখানে আমি আরেকটা আপনাকে ইতিহাস আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি।
ছড়াচ্ছে।
এই যে কৌশিক কাকু আছে, কৌশিক
হুম, নমস্কার।
নমস্কার।
কাকু হচ্ছে আমাদের এখানে সবচেয়ে সিনিয়র মেম্বার এবং উনি Chrysanthemum যে গ্রুপটা, চন্দ্রমল্লিকার যে লার্জ আর হচ্ছে পমপম, দুটো গ্রুপেরই একটা সময় আলিপুর হর্টিকালচারের কথা আপনি বলছেন তো, এইখান থেকে গাছ যেত কাকুর, এইখান থেকে গাছ যেত এবং আলিপুর হর্টিকালচারে গিয়ে কাকুর গাছ স্কোর করতো।
হুম হুম, ও বাহ,
এবং কাকুকে দেখে আমরা অনেক বেশি উৎসাহী হয়েছি এবং এগিয়ে এসেছি। কাকু এখন এবছরও কাকুর দেখুন গাছগুলো এসেছে, এখানে ম্যাক্সিমাম গাছই কাকুর আছে এখানে।
খুব ভালো। ও চন্দ্রমল্লিকাগুলো।
হ্যাঁ, চন্দ্রমল্লিকা বলুন বা পমপম বলুন, লার্জ ভ্যারাইটি,
আর যার কথা না বললেই নয়, খুব উৎসাহ নিয়ে আর হার্দিক মানে অভিনন্দন জানিয়েছেন তাপসবাবু, তাপস করণ।
তাপস বাবু।
আপনি মানে এই সদস্য এখানকার, বলুন দু একটা কথা।
হ্যাঁ বলছি। আমার কিছু বলার নেই। যাতে হ্যাঁ, কলকাতা থেকে কাজ সেরেই আসছি, এসেই মেলায় এসছি।
কলকাতা থেকে কাজের থেকে আসছেন নাকি?
আজকে আমাদের শেষ দিন মেলার। আমি বলবো যে এই মেলায় সবাই আসবেন আগামী বছর, যাতে এই মেলা আরও সুন্দরভাবে আমরা করতে পারি, তার জন্য সবার জন্য সহযোগিতা আমরা। আর আমাদের কৌশিকদা আছেন, কৌশিকদা আমাদের অ্যাসোসিয়েশনের সম্পাদক।
ঠিক আছে, হ্যাঁ নমস্কার, বলুন সম্পাদক।
আমি হ্যাঁ, এই অ্যাসোসিয়েশনের সম্পাদক।
হ্যাঁ, সম্পাদক।
আপনি এত ভালো গাছ করতেন, আমরা শুনে খুব আনন্দ পেলাম।
না, এখনও তো ওটা রক্তে মিশে আছে, আমাদের নেশার মতো হয়ে আছে।
হুম হুম হুম,
আমাদের এই শোটা আমাদের এই ছোট্ট শহরের এটা দ্বিতীয় দুর্গোৎসবের মতোই মানে বলা যায়, দ্বিতীয় উৎসব আমাদের তমলুকবাসীর কাছে। আর আমাদের এখন আমাদের সঙ্গে সঙ্গে এই সব প্রাণোচ্ছল এই নবীন এরা সব এসছে ছেলেরা, হ্যাঁ, যারা আজকালকার বুঝতেই পারছেন সমাজে নানা রকম সমস্যা জর্জরিত, তা সত্ত্বেও আমরা শোটা চালিয়ে যেতে পারছি এবং সকলে তমলুকবাসীর কাছে খুব প্রিয় এই শো।
হ্যাঁ, এটা খুব বড় দিক একটা। হুম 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 হুম
অতএব সব কিছু অ্যাসোসিয়েশনের 50 বছর আর আমাদের Fulmela র প্রায় 45 বছর। তা আমাদের অ্যাসোসিয়েশন একটা নবনির্মিত ভবন তৈরি হচ্ছে, সেটা আমরা এই বছরই উদ্বোধন করতে পারবো, ওপেনিং সকলের জন্য খুলে দিতে পারবো। সেখানে আমাদের ইচ্ছে আছে কিছু এই গাছ এর উপর সেমিনার করার, বিশেষজ্ঞদের নিয়ে এসে কী করে গাছপালা করা যায় আর নানা রকমভাবে। আমরা শুধু এটাই করি না, সারা বছর ধরে তমলুক শহর এবং মেদিনীপুর জেলার মধ্যে, পূর্ব জেলার মধ্যে অনেক জায়গাতেই আমরা গাছপালা সারা বছর ধরে লাগিয়ে বেড়াই, বিভিন্ন স্কুলে, হসপিটালে, এবং যে সমস্ত গাছপালা হারিয়ে গেছে সেই সমস্ত গাছপালাও আমরা প্ল্যান্টেশন করি। এবং সেই গাছপালাগুলো আজকে তমলুক শহরে বেশ কিছু জায়গায় আপনি দেখতে পাবেন, তমলুক শহরের আশেপাশে। এছাড়া বাচ্চাদের নিয়ে প্রকৃতি পাঠের নানা রকম অনুশীলন, তাদের নিয়ে যাওয়া, প্রকৃতি পাঠ,
পাখি চেনানো, প্রজাপতি চেনানো,
হুম হুম, বাহ, খুব ভালো,
পাখি চেনানো, প্রজাপতি চেনানো, এগুলো আমাদের চলে।
গাছগুলো হয় আমাদের।
মানে শুধু ফ্লাওয়ার শোতেই আমরা সীমাবদ্ধ নেই, আমরা সামাজিক কাজগুলো করার জন্য আরও যত ভালোভাবে কাজ করতে পারি সেই জন্যই আমাদের একটা ছোট্ট আমাদের একটা ভবন তৈরি হয়েছে।
খুব ভালো, খুব ভালো।
সবই মানুষের সাহায্যে, সবাই সেই কামনা নিয়ে সকলে আমাদের যাতে এগিয়ে যেতে পারি, সকলের শুভেচ্ছায়।
অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.
যার প্রতিটি ধূলিকণায় ইতিহাসের অনেক অনেক কাহিনী রয়েছে। রয়েছে মা বর্গভীমা, অসাধারণ শহর। এই শহরে আসলে শরীর রোমাঞ্চিত হয়। আর এমন সুন্দর ভালো ভালো গ্রোয়াররা এখানে ফুল করছেন। আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এই ফ্লাওয়ার শো আরও অনেক শ্রীবৃদ্ধি করুক। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।